নিয়োগ বিজ্ঞপ্তি।
সিসিডিবি জাতীয় পর্যায়ে একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। এমআরআই সনদ নাম্বার দুশো পঁচানব্বই। বিভিন্ন জেলায় সংস্থার উন্নয়নমূলক কার্যক্রমের পাশাপাশি সিসিডিবির মাইক্রোফাইন্যান্স কর্মসূচি পরিচালনার জন্য নিম্নোক্ত পদে লোক নিয়োগ করা হবে। এক নাম্বার, পদের নাম শাখা ব্যবস্থাপক। কাজের প্রকৃতি স্বাধীনভাবে ক্ষুদ্র ঋণ কার্যক্রমের শাখা পর্যায়ে যাবতীয় কাজ পরিচালনা করা। যোগ্যতা স্নাতকোত্তর পাস সহ তিনটি দ্বিতীয় বিভাগ। ক্ষুদ্র ঋণ কার্যক্রমের শাখা ব্যবস্থাপক হিসাবে কমপক্ষে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষানবিশকালে সর্বসাকুল্যে মাসিক বেতন তিরিশ হাজার টাকা। বয়স অনূর্ধ্ব চল্লিশ বৎসর। মোটরসাইকেল চালনায় বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। দুই নম্বর, পদের নাম হিসাবরক্ষক। কাজের প্রকৃতি স্বাধীনভাবে ক্ষুদ্র ঋণ কার্যক্রমের শাখা পর্যায়ের হিসাব সংক্রান্ত যাবতীয় কাজ পরিচালনা করা। যোগ্যতা বিকম পাস সহ দুটি দ্বিতীয় বিভাগ। ক্ষুদ্র ঋণ কার্যক্রমের শাখা হিসাবরক্ষক হিসাবে কমপক্ষে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষানবিশকালে সর্বসাকুল্যে মাসিক বেতন হবে পঁচিশ হাজার টাকা। বয়স অনূর্ধ্ব চল্লিশ বৎসর। তিন নাম্বার, পদের নাম মাঠ সংগঠন। কাজের প্রকৃতি ক্ষুদ্র ঋণ কার্যক্রমে ঋণ বিতরণ ও আদায়ের কাজ পরিচালনা করা। যোগ্যতা স্নাতক পাস। অভিজ্ঞতার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। দুটি পরীক্ষায় দ্বিতীয় বিভাগ অথবা টু পয়েন্ট ফাইভ জিপিএ থাকতে হবে। জাতীয় পর্যায়ে এনজিওতে ঋণ কার্যক্রমে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষানবিশকালে সর্বসাকুল্যে মাসিক বেতন হবে বিশ হাজার টাকা। বয়স সীমা অনূর্ধ্ব পঁয়ত্রিশ বৎসর। বাইসাইকেল চালনা বাধ্যতামূলক। উক্ত পদসমূহে ছয় মাস পর স্থায়ীকরণ করা হবে এবং সংস্থার প্রচলিত বেতন স্কেল অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। এছাড়াও প্রার্থীদের যোগদানের সময় তিনশো টাকার নন জুডিশিয়াল স্টাম্পের জামানতনামা, সর্বশেষ শিক্ষাবর্ষের মূল সনদপত্র এবং এক ও দুই নং পদের জন্য পনেরো হাজার টাকা এবং তিন নং পদের জন্য দশ হাজার টাকা সিকিউরিটি মানি সুদসহ ফেরতযোগ্য হিসেবে জমা দিতে হবে। আগ্রহী প্রার্থীদের আগামী ছয়ই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে স্বহস্তে লিখিত দরখাস্ত, সদ্য তোলা পাসপোর্ট সাইজের এক কপি রঙিন ছবি ও জীবন বৃত্তান্ত সহ অভিজ্ঞতার বিবরণ সহ এইচআরএমডি বিভাগ, সিসিডিবি, অষ্টআশি সেনা পর্বতা, মিরপুর দশ, ঢাকা বারোশো ষোলো এই ঠিকানায় পাঠানোর জন্য অনুরোধ করা যাচ্ছে। দরখাস্তয় অবশ্যই সচল মোবাইল নাম্বার উল্লেখ করতে হবে।